নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Concept forty eight of one fifty golden rules of grammar. এক্ষেত্রে আমরা আলোচনা করব একটা স্পেশাল চিহ্নের ব্যবহার, যেটাকে আমরা বলে থাকি কোলন। এবার যেটাকে আমরা কোলন বলি, এটা না অনেকে বিসর্গর মতো লিখি, অর্থাৎ এখানে একটা গোল, এখানে একটা গোল। যদিও এখানে আমি একটু বড় করে দেখালে সুবিধা হবে। তো এই যে জিনিসটা লিখছি বড় করে, এটা কিন্তু কোলন নয়। কোলন হচ্ছে এটা যার মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, মানে দুটো ডট। এটা হচ্ছে প্রথম কথা। তো এখানে কি বলছে? এখানে বলছে a noun always takes a colon if it is to be defined or described. যদি কোনো নাউনকে ডেসক্রাইব করতে হয় বা তাকে ডিফাইন করতে হয়, ডিফাইন করা মানে কি? তার সংজ্ঞা দেয়া, তাকে সংজ্ঞায়িত করতে হয়, তাহলে আমরা কোলন এই সিম্বলটা ব্যবহার করব। তাহলে এখানে দেখো বলা হয়েছে Thursday the most spiritual day for all Sai Baba devotees. তাহলে এখানে থার্সডের পর কি ব্যবহার করা হয়েছে? কমা। এটা না দিয়ে তোমার লেখা উচিত এখানে কোলন, যে Thursday the most spiritual day for all Sai Baba devotees. কিন্তু স্যার অনেক জায়গায় তো এরকমও দেখেছি কমা দিয়ে থাকে। যদি কমা দিয়ে থাকে তারপর তোমাকে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে। কিরকম? ধরো বলা হলো Thursday comma the most spiritual day for all Sai Baba devotees is dot dot dot, অর্থাৎ সেই থার্সডেটা কিছু একটা। এই বিষয়টাকে বলা হয় নাউন ইন অ্যাপোজিশন। যেমন ধরো বলা হলো, আমি আমার নাম দিয়ে বলতে পারি যে I comma Abhishek De am going to do something. তাহলে এখানে কিন্তু কোলন হবে না, কারণ এখানে মূল সেন্টেন্স হচ্ছে I am going to do something, মাঝখানে কমা দিয়ে কি লিখলাম? অভিষেক দে। এটাকে বলা হয় অ্যাপোজিটিভ কেস। কিন্তু এখানে তো এরকম কিছু দেয়া নেই। এখানে যদি থাকতো যে Thursday comma the most spiritual day for all Sai Baba devotees is the fifth day বা ফোর্থ ডে অথবা third day of the week, এরকম যদি থাকতো তাহলে আমি কমা ব্যবহার করতে পারতাম। আদারওয়াইজ আমরা কি ব্যবহার করব? কোলন ব্যবহার করব। এগুলো তোমাদের রাইটিং এর ক্ষেত্রে বিশেষ সুবিধা হবে টাইটেল ব্যবহার করার ক্ষেত্রে। এরকমই ছোট ছোট কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি ভিডিওগুলোতে বলতে থাকবো। এগুলো একদম শর্ট ভিডিওই হবে। কেমন লাগলো জানিও। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো। ধন্যবাদ।